আসসালামু আলাইকুম। দেখেন এই গাড়িটা আমাদের স্যারে কিনছে, বুঝছেন? আমি যেখানে চাকরি করি ওখানকার স্যার এই গাড়িটা কিনছে। এটা গাড়ির দাম হলো এক কোটি ষাট লক্ষ টাকা। এক কোটি ষাট লক্ষ টাকা দিয়ে গাড়িটা কিনছে। আর আমরা গরিব মানুষেরা খাইতে খাইতে পাই না, বুঝছেন? চিন্তা করছেন বড় লোকদের শখ, বড় লোকদের শখ তিনটা জিনিস, গাড়ি, বাড়ি, নারী, বুঝছেন? এদের যে কোনো একটা জিনিসের উপর যদি এদের আঘাত করে কেউ, এর জীবন শেষ, বুঝছেন? এই তিনটা জিনিস এদের আকর্ষণ, বুঝছেন? গাড়ি, বাড়ি, নারী, এই তিনটা জিনিস বড় লোকেরা চায়। বড় লোকেরা এই তিনটা জিনিস ছাড়া আর কিছু বুঝে না। গরিব মানুষ খাইছে না না খাইছে এটা কোনো খোঁজখবর নেই, বুঝছেন? এরা খালি নিজেদের শখ, যেভাবে শখ পূরণ করা লাগে এভাবে শখ পূরণ করবে, চুরি করে হোক, বাটপারি করে হোক, বুঝছেন? এটা হচ্ছে বড় লোকের স্বভাব, বুঝছেন? অথচ আমরা যে গরিব মানুষেরা না খেয়ে আছি, এদের নিজের কর্মচারীরা না খেয়ে আছে, এদের কি খোঁজখবর এটা থাকে? এরা খালি নিজেরা যা নিজেদের যা মন চায় তা করতেছে। এই হিসাব আল্লাহকে কীভাবে দিবে এটা আল্লাহই জানে, বুঝছেন? অনেক গরিব মানুষ তিন বেলা খাইতে পায় না, এটার কোনো খোঁজখবর নাই। এরা নিজেদের শখ করে যেতেছে, শখ করে যেতেছে। এদেরকে কে থামাইবে? আল্লাহ, আল্লাহ তুমি এদেরকে থামাও।